যে দিদি বলছিল যে আজকে শ্রীনিবাসের মেলায় যাব, তো ওখানে আয়নের মানুষই আছে, তো দিতে যাব। সেই মতো করে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেছি। ওই যে গিয়ে প্রচুর লাইন, লাইনের পর লাইন, তবুও আমরা অনেকটা সকালে গিয়েছিলাম, তাই হয়তো লাইনটা একটু কম পেয়েছি। এদিকে রাস্তায় আমরা তিন চারজনের মোটরসাইকেলে খুবই কষ্ট হয়েছে আমাদের, যেহেতু পুচকু ছিল, আমি, দিদি, জামাইবাবু একটা মোটরসাইকেলে ছিলাম, তো একটু লেট হয়ে গেছে যেতে আমাদের, কারণ বুঝতেই পারছো অনেকটা রাস্তা, না হলেও এক ঘন্টা রাস্তা আমরা মোটরসাইকেলে পাড়ি দিয়ে দিয়েছি। এদিকে পুজো দিতে গিয়ে যা একটা কাণ্ড হলো, যার মানসিক সেই গোপালটা মাথায় নেবে না। তো যাই হোক, দিদি এদিকে পুচকুরটাকেও এক সাইডে কোলে নিয়েছে, আর এদিকে গোপালটাকেও এক সাইডে কোলে নিয়েছে। আর এদিকে দেখো পুচকুটা যখন পাশে বসেছিল আর দিদি গোপালটাকে কোলে নিয়ে নিয়েছিল। প্রচুর মানুষ একসঙ্গে মন্দিরের মধ্যে কুড়ি পঁচিশ জন করে যাচ্ছে, যে যার মতো পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, মায়ের পায়ের থেকে ফোঁটা নিচ্ছে, প্রণাম করছে, দিয়ে চলে আসে। তো সেই মতো করে আমাদের যেহেতু মানসিক ছিল, তাই আমরা একটু বসেই ভালো যত্ন সহকারে একটু পুজো দিয়েছি। দিদিকে বললাম সবাই যার মতো চলে যাচ্ছে চলে যাক, আমরা একটু অঞ্জলি দিয়েই নাই যাব। তো সেই জন্য আমাদের একটু পুজো দিতে লেটই হয়েছে। দু তিন দিন আগে দিদি আমাকে বলেই রেখেছিল, তবুও না ভুলে গেছি জানো তো। তাই ভাবলাম যে যাক ভুলে গেছি তো কী হয়েছে। এদিকে সকালবেলা আমার উঠতে অনেকটা লেট হয়ে গেছে। মা বলছে তুই একটা কোথাও যাবি বলছিলিস, তো কখন যাবি? মাকে বললাম জানো তো মা, পুরোপুরি মাথা থেকে বেরিয়ে গেছে যে আমার কোথাও একটা যাওয়ার কথা আছে। আর আমার পুচকুটা জানো তো মাকে দেখে অনেকটা ভয়ই পাচ্ছিল। আমি বললাম বাবা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা হচ্ছে মা, মা সবাইকে ভালো রাখে জানো তো। এদিকে ঠাকুরমশাই জিজ্ঞাসা করছিল মানসিক কার, তো দিদি নাম বললো, গোত্র বললো, সব কিছু বললো। এদিকে দেখো ঠাকুরমশাই এখন আমাদের থালাটা নেবে পুজো দেওয়ার জন্য। দিদি একটা গোপাল মানসিক করেছিল যে আমার যদি সুস্থ সবল একটা ছেলে হয় তাহলে আমি গোপাল মানসিক, মানে এই মন্দিরের যখন সামনে দিয়ে যাচ্ছিল ডাক্তার দেখাতে, তো সেখানে মানসিকটা করা ছিল। তো আজকে আমার বাবার পাঁচ বছর বয়স হতে গেল, এখনও মানসিকটা দেওয়া হয়নি। তাই দিদি বললো এবার আর বাকি রাখবো না, এবার মানসিকটা দিয়েই দেবো। তো সে মতো গিয়ে আমরা গোপাল আনতে গিয়ে একটা বসা গোপাল দেখেছিলাম। তো সেখানে ওই লোকটা বলছে ছেলে কি হেঁটে বেড়ায় না বসা? তো দিদি বললো না হেঁটে বেড়ায়, চার পাঁচ বছর বয়স হয়ে গেছে। তো বলছে বসা না দাঁড়ানো গোপাল নিতে হবে, যেহেতু তোমার বাচ্চাটা দাঁড়ানো শিখে গেছে। বসা গোপাল তাদেরই বাচ্চা তারাই নেয় যাদের বাচ্চাগুলো এখনও হাঁটা শেখেনি। তো যাই হোক, আর যাদের বাচ্চাগুলো এমনি বড় হয়ে গেছে তারা বড় গোপাল নিচ্ছিল। তো এখন আমাদের পুজোটা হবে। আর এদিক দিয়ে দেখো সাইড দিয়ে, পাশ দিয়ে, পেছন দিয়ে, ওপর দিয়ে, যে যার মতো করে পাচ্ছে, যে যত তাড়াতাড়ি পাচ্ছে সে তত তাড়াতাড়ি পুজো দিয়ে দিচ্ছে। ওই যে বললাম যার যেরকম ইচ্ছা সে সেইভাবেই পুজো দিচ্ছিল। তো আমরা একটু ভক্তি সহকারে একটু পুজোটা দেবো বলে ওখানে একটু ঠাঁই হয়ে বসে পড়েছিলাম। মায়ের কাছে বসে থাকতে কতটা যে ভালো লাগছিল কি যে তোমাদেরকে বলবো ভেবেই কুল পাচ্ছি না। মনেই হচ্ছিলো না ওখান থেকে আসি।
কিচ্ছু করার নেই, ওখান থেকে তো আসতেই হবে। প্রচুর লাইন পড়েছে, অনেকটা লাইন। যেহেতু ভাগ্যিস শীতের সময় পুজোটা হয়, গরমের সময় হলে মানুষের কী না জানি অবস্থা হতো। তো বারে বারে বলছিল ভিডিও করা নিষেধ, ভিডিও করা নিষেধ। সবাই সবার ফোন মানে যে যেরকম আছে সাবধানে যেও, সাবধানে রেখো। তা আমি জামাইবাবুকে বললাম যে আমাদের পুজোটা দিয়ে দিও। তো এদিকে দেখো আমার গপুটাকে দেখো, আমার গপু গোপালটাকে কি সুন্দর ওখানে বসিয়ে রেখেছে। আর এখন পুজো দেওয়া হচ্ছে। তো এখন আমারই পাপার পুজো দেওয়ারই ছিল, আর এই যে পাপার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আমরা এখন একটু অঞ্জলি দেবো, তার জন্য বসেছিলাম জানো তো। এদিকে দাদাও পুজো দেবে, তো তার জন্য ক্যামেরাটা ঠিকঠাক করে ধরতে পারিনি, তো যেরকম পেরেছে সেই রকমই ধরেছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই। তো সেই জন্য যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করতে পারিনি, কম বেশি দু একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকে আমার পুচকুটা দেখো একদম ঠাই হয়ে বসেই আছে, ফুল একদমই নিতে চাইছিল না, তবুও ওকে জোর করে দুটো তিনটে ফুল দিয়ে অঞ্জলিটা দেওয়া হয়েছে। আর এখানে যার যেরকম মানসিক থাকে, কেউ বস্ত্র দেয়, কেউ গামছা দেয়, তো যার যে যেরকম সামর্থ্য, যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে দিয়েই মাকে পুজো করে। মা সেইভাবেই সন্তুষ্ট হয়ে সবার মায়ের সন্তানদেরকে আশীর্বাদ করে দেয়। আমারও অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল যে এই মাকে একটু পুজো দিতে যাওয়ার। ওই যে পাপার দৌলাতে আমারও একটু পুজোটা দেওয়া হয়ে গেল, বেশ ভালোই লেগেছে জানো তো, সকাল সকাল পুজোটা দিতে পেরেছি বলে। একটু পরে গেলে হয়তো অনেকটা লাইন পড়তো, দুটো তিনটে বা সন্ধ্যাও লেগে যেতে পারতো। আমরা একটু খুব তাড়াতাড়ি পুজো দিয়ে চলে আসতে পেরেছি, একটু মেলাটাও ঘুরতে পেরেছি। এদিকে মেলাটা ঘুরে টুরে দিদিকে বললাম যে পুজো তো দেওয়া হয়ে গেছে, প্রসাদও নেওয়া হয়ে গেছে, উপোস ভাঙা হয়ে গেছে, তাহলে চল একটু মেলাতে ঘুরি, দশ পনেরো মিনিট মতো এদিক দিয়ে এদিক দিয়ে হেঁটে চলে যাবো ওখানে। ও মেলায় ঢোকা মাত্রই আমার ছেলের বায়না শুরু হয়ে গেছে, মা আমাকে এটা কিনে দাও, মণিমা আমাকে ওটা কিনে দাও। হ্যাঁ, আমার পুচকুটা আমাকে একটু মণি বলে ডাকে, ওর খুব ভালো লাগে আমাকে মণি বলে ডাকতে, তো আমাকে একটু মণি বলেই ডাকে। তো আমার বেশ ভালোই লাগে যে আমার ছোট্ট একটা সোনা আছে, সে আমাকে মণি বলে ডাকে, ইউনিক একটা কিছু। অনেকে মাসি বলে, আমি যেরকম আমার মাসিকে মাসি বলে ডাকি, কেউ মানে ভালোবেসে যে যেরকমভাবে ডাকতে পারে। তো আমার পুচকুটা আমাকে একটু মণি বলে ডাকে, আর ওকে তো না দেখলে আমি একদমই থাকতে পারি না, তো সেজন্য ওকে সবসময় অনেক বক বক করে ফেলেছি জানো তো। জানি হয়তো এই খেপির ভিডিওটা দেখার মতো সময় তোমাদের হবে না, তবু একটু দেখে নিও।